এক শব্দহীন হৃদয়ের অভিনব গল্প, মনের শূন্যতা। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন চারপাশে সব কিছু থাকলেও মনে এক গভীর শূন্যতার অনুভূতি হয়। এই অনুভবটি হল মনের শূন্যতা। এটি কোনো বাহ্যিক দারিদ্র্য বা একাকিত্ব নয়, বরং এটি এক ধরনের অন্তর্দহন, এক অন্তর্গত অভাব বোধ, যা মানুষকে নিঃসঙ্গ, ক্লান্ত এবং বিভ্রান্ত করে তোলে। এই শূন্যতা অনেক সময় আসে জীবনের কোনো বড় ধাক্কা থেকে। ভালোবাসার মানুষের মৃত্যু, সম্পর্কের ভাঙন, দীর্ঘদিনের স্বপ্নভঙ্গ বা নিজের জীবনের অর্থহীনতার উপলব্ধির মাধ্যমে। কখনো বা সব কিছু ভালোভাবে চললেও হঠাৎ করেই মনে হয় কিছু একটা নেই, যেন প্রাণ আছে কিন্তু প্রাণে সাড়া নেই। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে বললে মনের শূন্যতা হচ্ছে এক ধরনের মানসিক অবস্থা, যেখানে মানুষ নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলে। সে ভাবে, আমি কেন এখানে? আমার জীবনের মানে কি? আমি কি কিছু অর্জন করতে পেরেছি? এসব প্রশ্নের উত্তর যখন অস্পষ্ট থাকে, তখনই শূন্যতা আরো বাড়তে থাকে। মনের শূন্যতা মানুষকে ধীরে ধীরে বিষণ্ণ করে তোলে। সে হয়তো মানুষের ভিড়ে থেকেও নিজেকে একা মনে করে, কোনো কিছুতেই আগ্রহ পায় না। আগে যেসব কাজে আনন্দ পেত, এখন সেগুলো নিরস লাগে। ফলে আত্মবিশ্বাস হারিয়ে যেতে থাকে। অনেক সময় এই শূন্যতা মানসিক রোগের রূপও নিতে পারে, যেমন ডিপ্রেশন বা উদ্বেগজনিত সমস্যা।
তবে মনের শূন্যতা চিরস্থায়ী নয়। সময় ও সঠিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে এই শূন্যতা কাটানো সম্ভব। প্রথমত, নিজের অনুভূতিকে স্বীকার করা গুরুত্বপূর্ণ। কেউ যদি বোঝে, হ্যাঁ, আমার মন খালি লাগছে, তাহলে সে এই সমস্যা সমাধানের পথে এক ধাপ এগিয়ে থাকে। দ্বিতীয়ত, প্রিয়জনের সঙ্গে খোলামেলা কথা বলা, শিল্প সাহিত্য বা সৃষ্টিশীল কাজে যুক্ত থাকা, প্রকৃতির সংস্পর্শে যাওয়া, এসবই ধীরে ধীরে মনকে পুনরুজ্জীবিত করে তোলে। অধিকন্তু আত্মজিজ্ঞাসা এবং ধ্যান চর্চা মনের শূন্যতা দূর করতে সহায়ক হতে পারে। নিজের ভেতরের জগতে ফিরে তাকানো এবং নিজেকে ভালোবাসার মাধ্যমে আমরা আবার মনের গভীরতা খুঁজে পেতে পারি। শেষ কথায় বলা যায়, মনের শূন্যতা এক কঠিন বাস্তবতা হলেও এটি অতিক্রম করা সম্ভব। এই শূন্যতার মধ্যেই হয়তো লুকিয়ে আছে নতুন করে বাঁচার শক্তি, জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাওয়ার সুযোগ। শুধুমাত্র প্রয়োজন আত্মবিশ্বাস এবং আশার আলো ধরে রাখার জন্য দৃঢ় মানসিকতা। আশার আলো ধরে রাখার জন্য দৃঢ় মানসিকতা।